এসেছি। আমার আজকে যে নির্বাচনী ইশতেহার, সেটা কোনো প্রতিশ্রুতি নাই। আমি যে শেরপুরের গণমানুষের যেহেতু একজন প্রার্থী, আমি স্বতন্ত্র প্রার্থী, আমি শেরপুরের গণমানুষের, শেরপুরের যে বাস্তব চিত্র রয়েছে, শেরপুরের শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, অবকাঠামো এবং আমাদের শ্রমজীবী মানুষের জন্য যে সমস্যাগুলি রয়েছে, এই সমস্যাগুলি বাস্তবায়ন করার লক্ষ্যে শেরপুরের গণমানুষের সঙ্গে আলোচনা করে, সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলে আমি বাস্তবায়ন করার জন্য সবসময় সচেষ্ট থাকব। যেহেতু আমি গণমানুষের প্রার্থী, শেরপুরের জনমানুষের প্রার্থী হয়ে আজকে এখানে দাঁড়িয়েছি, আমরা এখানে জানি আমাদের শেরপুরের কি সমস্যাগুলি রয়েছে। এই সমস্যাগুলি কাগজে লিপিবদ্ধের মাধ্যমে আজকের একটি আনুষ্ঠানিকতা নাই। এই আনুষ্ঠানিকতা শুধু আমরা করতে চাই না, আমি একজন শেরপুরের নাগরিক হিসেবে এগুলির বাস্তবায়ন চাই। এগুলির বাস্তবায়ন হওয়া দরকার, একজন নাগরিক হিসেবে আমি সেটা প্রত্যাশা করি। এবং এই বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা এখানে স্বতন্ত্র প্রার্থী হয়ে এমপি নির্বাচন করার জন্য আজকে এখানে এসেছি। আল্লাহ পাক যদি আমাদের সেই চেয়ার আমাদের কপালে লিখেন কিংবা না লিখেন, একজন এই শেরপুরের মানুষের একজন কর্মী হিসেবে, শেরপুরের মানুষের একজন নাগরিক হিসেবে এই দাবিগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে আমি মাঠে সবসময় কাজ করে যাব ইনশাল্লাহ। আমি আমার চিন্তা চেতনা থেকে আমাদের শেরপুরের যে সমস্যা রয়েছে সেই বিষয়ে আমি কিছু কথা এখানে তুলে ধরতে চাই। আমাদের গ্রাম, আমার গ্রাম আমার শহর স্লোগানকে সামনে রেখে গ্রাম ও শহরের সমান্তরাল উন্নয়নের সমন্বয় করা হবে ইনশাল্লাহ, আমার চিন্তার মধ্যে রয়েছে। শহর থেকে গ্রামে ডিজিটাল পদ্ধতির অধিকতর ব্যবহারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা সবসময় কাজ করে যাব। শহর ও গ্রাম অঞ্চলে শতভাগ বিদ্যুতায়ন করার জন্য সবসময় সচেষ্ট থাকব। শহর ও চরাঞ্চলের অবকাঠামো উন্নয়নে সবসময় গুরুত্ব দেয়া, শহর ও চরাঞ্চলের উন্নয়ন ও কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে অর্থনৈতিক জোন গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, সারা দেশের বিভিন্ন জেলায় অর্থনৈতিক জোন থাকলেও আমরা সেই সেবা থেকে আমরা বঞ্চিত হয়েছি শেরপুরের মানুষ।
আমাদের সেই চরের দিকে কিছুদিন আগেও, প্রায় 2-3 বছর আগে জমি এবং জায়গা সরকারি অফিস থেকে পরিমাপ করা হয়েছিল এবং প্রায় কিছু চিঠিও আমরা পেয়েছিলাম। পরক্ষণে দেখি সেটা বন্ধ হয়ে গেছে, কি কারণে আমরা জানি না। আমরা যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারি, শেরপুরের মানুষের কর্মসংস্থান সৃষ্টি করার লক্ষ্যে সেটাকে আমরা অগ্রাধিকার ভিত্তিতে করার জন্য চেষ্টা করে যাব। আমাদের শেরপুরে সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত পরিবেশ গড়ার লক্ষ্যে আমরা সবসময় সচেষ্ট থাকব। আমরা শেরপুরের মানুষকে যেন একটি ব্যবসা বান্ধব পরিবেশ উপহার দিতে পারি, শেরপুরের ব্যবসায়ী মহল যাতে নির্বিঘ্নে তাদের ব্যবসা পরিচালনা করতে পারে, কোনো শ্রেণী পেশার মানুষ কারো নাগরিক অধিকার থেকে বঞ্চিত যাতে না হয়, কেউ যাতে তাদের অধিকার কেড়ে নিতে না পারে, সেই জন্য আমরা সবসময় সচেষ্ট থাকব। আমাদের দারিদ্র মুক্ত করার জন্য আমরা একটু আগেই বলেছি, আমাদের এই অর্থনৈতিক জোনটা যদি আমরা করতে পারি, শেরপুরের অসংখ্য মানুষের সেখানে কর্মসংস্থান সৃষ্টি হবে। এবং আজকের যে দুর্নীতি, এই দুর্নীতির জন্যেই আমরা মনে করি সারা আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা ছিল, এই চেতনাগুলো আমরা বাস্তবায়ন করতে পারি নাই। আমাদের সেই চেতনা বারবার হোঁচট খেয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স ইনশাল্লাহ আমরা সবসময় দেখাবো এবং চেষ্টা করব। অবহেলিত, বঞ্চিত, নিম্ন আয়ের মানুষের অধিকার নিশ্চিত করার জন্য আমরা সবসময় চেষ্টা করব। প্রবীণ, প্রতিবন্ধী, অটিজমদের কল্যাণের জন্য আমরা সবসময় কাজ করব। শেরপুর সদরের সকল স্তরে শিক্ষার মান বৃদ্ধির লক্ষ্যে আধুনিক শিক্ষাকে আধুনিকায়ন করার জন্যে প্রতিষ্ঠানগুলোকে আধুনিকায়ন করা, এটার জন্য আমরা সর্বোচ্চ গুরুত্ব দেব। সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, সাম্য প্রতিষ্ঠা করার জন্য আমরা সব সময় সচেষ্ট থাকব। আমি মনে করি আমাদের কৃষি প্রধান দেশ, আমাদের এই শেরপুরের আমরা এই কৃষি প্রধান এলাকা, এই কৃষি প্রধান এলাকায় আমাদের কৃষকদের আমাদের যে পণ্যগুলি রয়েছে সেগুলি আমরা সঠিক মূল্য পাই না। আমাদের সেই পণ্যগুলোকে আমরা যদি এখানে আধুনিকায়ন কোনো হিমায়িত ব্যবস্থা করে রাখতে পারি, সঠিক সময়ে কৃষকরা যদি সেগুলি তাদের বিক্রি করতে পারেন, তাহলে তারা সেই সঠিক মূল্যটা তারা পাবেন এবং কৃষকরা উপকৃত হবেন। সেই দিকটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দেব। এখানে আরও অনেক যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা থেকে আমাদের এই যে আজকে যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে, এই যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার জন্য এখন বর্তমানে আমরা একমুখী যোগাযোগ ব্যবস্থার মধ্যে আমরা শেরপুরে বসবাস করছি। এটাকে যদি আমরা দ্বিমুখী শিক্ষা আমরা যোগাযোগ ব্যবস্থা করতে পারি, এর জন্য আমরা সর্বোচ্চ ইনশাআল্লাহ চেষ্টা করে যাব। শেরপুরে এটা মানুষের দাবির একটা বড় অংশ। এইখানে আমাদের শেরপুরের যে আরো অনেক সমস্যা রয়েছে, আমি আগেই বলেছি যে আমাদের এই বিশাল চরাঞ্চল এবং পূর্বাঞ্চল, আমাদের মধ্যে মনে হয় একটা বিভাজন রয়েছে। উন্নয়ন করার ক্ষেত্রে আমরা এই বিভাজনটাকে দূর করে সমতার ভিত্তিতে প্রত্যেকটি অঞ্চলকে আমরা গুরুত্ব দিব উন্নয়ন করার ক্ষেত্রে, যাতে আমরা কোনো অঞ্চলই আমরা বঞ্চিত না হই। কারণ সকলেই ভোটার, সকলেরই অধিকার রয়েছে ভোট দেওয়ার। যারা এখানে কোন অঞ্চল কার, কোন অঞ্চল আমাদের, কোন অঞ্চল অন্যদের, এই বিষয়টাকে আমরা গুরুত্ব না দিয়ে যেখানে যেটা প্রয়োজন, যে অঞ্চলের জন্য যেটা করলে জনগণ উপকৃত হবে, সেই কাজটাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিব। যাই হোক, আমার আরও অনেক চিন্তা রয়েছে। সর্বোপরি আমি আগেই বলেছি, আমি শেরপুরের জনমানুষের প্রত্যাশা পূরণ করার লক্ষ্যে শেরপুরের জনগণের প্রার্থী হিসেবে আমি নিজেকে মনে করি এবং নিজেকে সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি এবং সেভাবে আমি সাড়াও পাচ্ছি। আল্লাহ পাক যদি জনগণের ভোটে আমাকে 12 তারিখে নির্বাচিত হওয়ার তৌফিক দান করে, আমরা যদি নির্বাচিত হতে পারি, তাহলে গণমানুষের প্রত্যাশাগুলো পূরণ করার জন্য আমি সর্বোচ্চ গুরুত্ব দেব। এবং শেরপুরকে আবারও বলছি, আমরা দুর্নীতি মুক্ত করার জন্য, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত করার জন্য আমরা সবচেয়ে গুরুত্ব দেব। শেরপুরের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ, আমরা যাতে শান্তিতে থাকতে পারি, আমরা যাতে শেরপুরকে একটি সুন্দর পরিবেশের মাধ্যমে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে পারি, সেই কাজগুলো আমরা সকলেই গুরুত্ব দেব। পরিশেষে আমি আর আমার কথা না বলে আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা আসুন সকলে মিলে আমাদের এই সুন্দর শেরপুরটাকে গড়ে তুলি, আমাদের আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য শেরপুর আমরা উপহার দিয়ে যাই।